Hey guys, what's up? It's Mr. Broken. So Mr. Broken page and YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেলটাকে বুঝে গেছো, আজকে আমরা বি মাই ভ্যালেন্টাইন ইমোটে যে নতুন ইমোটটা এসেছেন, বান্ডেল এসেছে, সেখানে আমরা আজকে ডায়মন্ড নষ্ট করবো, ডায়মন্ড খরচ করব অ্যান্ড দেখবো আমরা সেখান থেকে আমরা কত ডায়মন্ডে কি কি পাই। অ্যান্ড তোমাদেরও একটা ধারণা হয়ে যাবে যে তোমরা কত ডায়মন্ডে কি কি পেতে যাচ্ছ এবং কিভাবে ইভেন্টটা কমপ্লিট করবা, কিভাবে সব কিছু পাবা, সব কিছুর বিস্তারিত আলাপ আলোচনা থাকবে আজকের এই ভিডিওটাতে। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, অ্যান্ড যদি পারি টিপস অ্যান্ড ট্রিকও শেখায় দেবো তোমাদেরকে। যাই হোক, তো যারা চ্যানেলে নতুন আছো বা ভিডিও দেখতেছো, ভিডিওতে লাইক করো না, শুধুমাত্র ভিডিও দেখো, তাদের উদ্দেশ্যে বলতেছি ভিডিওটা যদি দেখেই থাকো ভাই, ভিডিওতে লাইক দিলে সমস্যা কি? একটাই তো লাইক, একবার শেয়ার করলে তো কোনো কিছু তোমার সমস্যা নাই না, তোমার কোনো ক্ষতি হবে না, লাভও হবে না, বরং তোমার দ্বারা আমি একটু উপকৃত হইতে পারি। তাই এজন্য ভিডিওগুলো শেয়ার করবা, ভিডিওতে লাইক দিবা অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অলে সেট করে দিয়ে রাখবা সবসময়। অ্যান্ড ভিডিও দেখো ভাই, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, ফুল ভিডিও দেখো, ফুল ভিডিও ভাই দেখলে অবশ্যই অনেক কিছু জানতে পারবা। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই ইভেন্টে তোমাদের কত ডায়মন্ড খরচ হয়। অ্যান্ড চলো, আমাদের কাছে কিন্তু রয়েছে 1052 ডায়মন্ড। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের উইকলি মান্থলি ক্লেম করে নেই না, ওকে আমরা ক্লেম করে নিলাম। অ্যান্ড এখান থেকে আমরা ওকে, আমাদের কিন্তু বর্তমানে হয়ে গেল 1187 ডায়মন্ড, অর্থাৎ 1187 ডায়মন্ড, 1187 ডায়মন্ড রয়েছে এখন আমাদের অ্যাকাউন্টে। এখন সে এই ডায়মন্ডগুলো আমরা এই নতুন ভ্যালেন্টাইন ইভেন্টে আমরা খরচ করবো। অ্যান্ড এইটা ভাই মিউজিক ছিল যেটা বন্ধ করলাম। অ্যান্ড এই ইভেন্টটা দেখো ভাই, একটা নতুন, একদম নতুন ধরনের ইভেন্ট কিন্তু এইটা। অনেকে হয়তো ঢুইকা বুঝবা না ভাই কি মাথা টাথা ঘুরায় যাবে ইভেন্ট দেখে। নিচে দেখবা ভিউ অল প্রাইস লেখা, এখানে তোমরা সব ধরনের প্রাইস দেখতে পাবা যেগুলো এই ইভেন্টটাতে আছে। এখানে ইমোট রয়েছে একটা, বান্ডেল রয়েছে দুইটা। অ্যান্ড এই জিনিসগুলো তীর চিহ্ন যে দুইটা দেখতেছো, এইগুলোতে আমরা এই জিনিসগুলো এক্সচেঞ্জ করতে পারবো গাইস। এই এক্সচেঞ্জ স্টোর, এখান থেকে আমরা এক্সচেঞ্জ করতে পারবো। অ্যান্ড দেখো আমার কিন্তু অনেকগুলো জিনিসই আছে, বেশিরভাগ জিনিসই আমার কাছে আছে। আমার শুধু দরকার ইমোটটা। ইমোটটা নিতে আমাদের 40টা টোকেন লাগবে না। আমরা 1000 ডায়মন্ডের মধ্যে কি 40টা টোকেন পাবো গাইস? লেজেন্ডারি একটা ইমোট কিন্তু এটা গাইস। তো চলো এখন আমাদের কি করার পালা, আমরা এখন দেখো এখানে উপরে রয়েছে 1 শুট 5 শুট। 1 শুটে আমাদের 40 ডায়মন্ড খরচ হবে অ্যান্ড 5 শুটে আমাদের 180 ডায়মন্ড খরচ হবে। অর্থাৎ 1 শুট দিয়ে কোনো কাজ নাই ভাই, 1 শুট দেওয়ার কোনো মানেই হয় না। এখানে একটা তীর, একটা 5টা, 40টা তীরও কিন্তু রয়েছে। তোমরা যদি 40টা তীর পেয়ে যাও, যাদের লাক ভালো, যদি 40টা তীর পেয়ে যাও, 40টা তীর তোমরা ডিরেক্ট ইমোটটা নিয়ে নিতে পারবা। তো চলো এখন আমরা স্পিন করি, অনেক বক বক করে ফেলছি ভাই। তো চলো এখন আমরা স্পিনটা শুরু করে দেই। 5 শুট দিয়ে আমরা শুরু করবো নাকি ভাবতেছি ভাই। চলো আমরা 5 শুট দিয়ে শুরু করলাম গাইস। 5 shoot spin.
ভাই স্পিন হইতেছে না। আচ্ছা এভাবে, ওকে চলো আমরা 5 শুট। ভাই আমি বুঝি নাই, আমি এখানে চাপ দিয়েছিলাম হয়তো তোমরা এই তীর চিহ্নগুলোতে চাপ দেবে, দেখবে স্পিনের অপশন চলে আসবে। 180 ডায়মন্ড আমরা চাপ দিয়ে দিলাম, দেখা যাক ভাই কি দেয় কি দেয়। 5টা ভাই সব, আরে কয়টা দিছে ভাই? 3টা দিছে মাত্র। ও ভাই, ভাই অনেক ডায়মন্ড লাগবে মনে হয়, বুঝতেছি না ভাই। তিনটা পাইছি আমরা মাত্র ভাই, সিরিয়াসলি ভাই। ভাই ও ভাই সাব 40টা পেয়ে গেছি, সিরিয়াসলি ভাই 40টা পেয়ে গেছি আমি ভাই। এরকম লাকি কারো আছে ভাই? ভাই সিরিয়াসলি ভাই 40টা পেয়ে গেছি ভাই। ভাই বুঝলাম না, ভিডিও শুরু করার আগেই শেষ। What the fuck ভাই, 53টা টোকেন হয়ে গেছে, 53টা টোকেন হয়ে গেছে ভাই, শুরু করার আগে শেষ ভিডিও ভাই, কিছু বলার নাই। ইমোটটা আমরা এক্সচেঞ্জ করে নিলাম ভাই, সিরিয়াসলি ভাই শুরু করার আগে শেষ এইটা ভাই। ভাই বুঝলাম না কি হইলো এইটা। এখন আছে 13টা তাই না? আচ্ছা চলো এখানে আমরা 180 দেই, 13টা আছে ভাই। ওকে ভাই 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 5 5 10 12টা পাইছি ভাই, 25টা হইছে। আমার আর 5টা লাগে ভাই, সিরিয়াসলি আমার আর 5টা লাগে। 5টা হইলে আমি বান্ডেলটা নিয়ে নিতে পারবো। ওকে হয়ে গেছে আমাদের 5টা, আমরা 7টা পেয়ে গেছি 5টার জায়গায় ভাই। এখন আমরা বান্ডেলটা নিয়ে নেব। অ্যান্ড আমাদের কত ডায়মন্ড খরচ হলো এটা চান্দুরা কমেন্ট করে জানাই দিও ভাই। সাব ও ভাই সাব ভাই এরকম লাকি আছে কারো বইলো আমারে, কেউ 40টা টোকেন একবারে পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবা 40টা টোকেন কেউ পাইছো কিনা। এখন চলো আমরা ইমোটটা তোমাদেরকে দেখে আনি। এখানে ইমোট সেকশনে আমরা যাব, দেন আমরা ইমোটটা বের করবো। কোন ইমোট ভাই? এই তো এইটা ইমোট ভাই, জোস একটা ইমোট, লেজেন্ডারি একটা ইমোট ভাই সাব ভাই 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 গাইস আমরা কিন্তু পেয়ে গেছি। অ্যান্ড আমরা এটা ইকুইপ করে নেব, কোনটার পরিবর্তে সেইটা বুঝতেছি না ভাই, কোনটার পরিবর্তে ইকুইপ করবো। আচ্ছা এটার পরিবর্তে করে দিলাম। ওকে ব্রাদার, আর আমরা কি কি পেয়েছি? আর আমরা পেয়েছি বান্ডেল, যেটা একটা মারাত্মক ধরনের অ্যানিমেশন রয়েছে টি শার্টে, অ্যান্ড দেখতে পাচ্ছ ও ভাই সাব। অ্যান্ড প্যান্ট ভাল লাগে না আমার কাছে। এইটা কি? এইটা তো, এইটা কি? ও জুতা, জুতা ভাল লাগেনি, চুলটা চলে মোটামুটি। অ্যান্ড সানগ্লাসটা ভাই মারাত্মক আছে, অ্যান্ড চোখের নিচে কালো দাগ। ওকে ভাই এই হলো আমাদের বান্ডিল। অ্যান্ড এই হলো আমাদের আজকের ভিডিও ভাই। সকাল সকাল ভাই কি হইলো এটা বুঝলাম না কিছু। যাই হোক এরকম ভাগ্য আর কারো হয়েছে কিনা আমার অডিয়েন্সদের অবশ্যই কমেন্ট করে জানাও। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি গাইস, এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care all of guys, and আল্লাহ হাফেজ গাইস।